নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, নিম্নচাপের ভ্রুকুটি চলছে। বিশ্বকর্মা পুজোর আগে বৃষ্টিতে ভাসতে পারে কোন কোন জেলা? আজ থেকে রাজ্য জুড়ে মেঘলা আকাশ সহ বিক্ষিপ্ত বা মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী শনিবার পর্যন্ত। পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতে। এদিকে সমুদ্রে না যাওয়ার সতর্কবার্তা জারি করল মৎস্যজীবীদের। হাওয়া দপ্তরের এই পরিবর্তনের কারণ কি, নতুন করে কি কি সিস্টেম তৈরি হয়েছে বা আগামী দিনে কি হতে চলেছে, তার পাশাপাশি তুলে ধরব পশ্চিমবাংলার দুই বঙ্গে কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কতদিন এই প্রভাব থাকতে পারে। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। ফের নিম্নচাপের ভ্রুকুটি, বিশ্বকর্মা পুজোর মুখে আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আজ থেকে রাজ্য জুড়ে মেঘলা আকাশ তো থাকবে, সঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও। হাওয়া অফিসের সূত্রের খবর, গভীর নিম্নচাপ এই মুহূর্তে রয়েছে ছত্তিশগড়ে। এটি শক্তি হারিয়ে গতকালই মধ্যপ্রদেশ এলাকায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। মধ্যপ্রদেশের সুস্পষ্ট নিম্নচাপ রাউরকেল্লা এবং দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মায়ানমারের মধ্যভাগের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যা পরবর্তী 48 ঘন্টায় পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। অবস্থান করবে উপকূলবর্তী বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর। তার জেরে আজ থেকে আগামী শনিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলায় হলুদ সতর্কতা বা কমলা সতর্কতাও জারি করা হয়েছে। আজ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এই দুই জেলায় 70 মিলিমিটার থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
ওই 7টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কোনো সতর্কতা জারি করা হয়নি। এদিকে দক্ষিণবঙ্গের বৃষ্টি আরও বাড়বে আগামীকাল শুক্রবার থেকে। আগামীকাল শুক্রবার দুই 24 পরগনা এবং হুগলি, তার সঙ্গে পূর্ব বর্ধমানের একটি বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলোতে 70 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ওই 4 জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে আগামীকাল শুক্রবার। ভারী বৃষ্টিপাত হতে পারে কলকাতাতেও। পাশাপাশি হাওড়া, নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদের একটি বা দুটি অংশে ওই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে আগামী শনিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং বীরভূমের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই 5টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলোতে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোনো জায়গায় সতর্কতা জারি করা হয়নি। তবে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আজ মালদাহ, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ির একটি বা দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ওই 3টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বাকি 5টি জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং দক্ষিণ দিনাজপুরে কোনো সতর্কতা জারি করা হয়নি। আগামীকাল শুক্রবার আবার মালদাহর একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কুচবিহার, আলিপুরদুয়ার, মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ওই 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি দুটি জেলা যেমন দার্জিলিং এবং কালিম্পংয়ে কোনো সতর্কতা জারি করা হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে লাল সতর্কতা জারি করা হয়েছে শুক্রবার এবং শনিবার পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ উপকূল এবং উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই দমকা হাওয়ার বেগ কখনো কখনো 55 কিমিতে পৌঁছে যেতে পারে। উত্তাল থাকতে পারে সমুদ্র। সেই কারণে এই পরিস্থিতিতে আজ বিকেলের মধ্যে মৎস্যজীবীদের ফিরে আসতে বলা হয়েছে উপকূলে। তবে আগামীকাল শুক্র এবং শনিবার মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে।
মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টিপাত বেড়েছে। আগামী 3 দিনেও দেশের সব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। এতে বলা হয়েছে, আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক জানান, বর্ষা এখন বিদায় নিচ্ছে, তাই শেষ সময় বৃষ্টিপাত বাড়ছে। ফলে সারা দেশে আগামী 48 ঘন্টার তাপমাত্রা কমতে পারে। আগামী সপ্তাহে ফের কমতে পারে আবারও বৃষ্টির পরিমাণ। তবে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম।